জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। জগৎজননী লক্ষ্মীরূপে শ্রী শ্রী বড়মার চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আচার্যদেবের চরণে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারের সকলকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আমার জয়গুরু। আমি ইষ্ট প্রসঙ্গ করছি। তো একদিন এক মা ঠাকুরের কাছে গিয়ে কাতর কণ্ঠে বলছেন, ঠাকুর আমার ছেলে খুব অসুস্থ, আমি কি করব? আমার ঘর বাড়িও ঠিক মতো নেই, টাকা পয়সাও নেই, জমি জায়গাও নেই, আমি কি করে আমার ছেলের চিকিৎসা করব? তো ঠাকুর বলে সেই মাটি নিজস্ব সংসারে গৃহকর্ম করতে হয়, করছে, কিন্তু মাটির প্রচণ্ড মন খারাপ। একদিন যায়, দুদিন যায়, মাটি কিন্তু ঠিক টাইমে ইষ্টভীতি প্রার্থনা সবই ঠিক মতনই করছেন। কিন্তু ঠাকুর বলেছেন, ঠাকুরের নিয়ম নীতিবিধান কেউ যদি ঠিক ঠিক মতন মেনে চলে তার কোনো আপদ বিপদ আসতে পারে না। সব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। আপনি আপনার দুঃখের কথা কোনো পাড়া প্রতিবেশী বা কোনো মানুষকে জানাবার অধিকার নেই, কেননা তারা হচ্ছে আপনার দুর্বলতার সুযোগ খুঁজবে। আর আপনি যদি কাতর কণ্ঠে পরমপিতার কাছে জানান, পরমপিতা তার সমাধান দেবেই দেবে। সেই মাটি একদিন যায়, দুদিন যায়, তিন দিনের দিন তার বাপের বাড়ি থেকে তার ভাই এসছে, দুটো ভাই। অনেকদিন খবরাখবর পায় না, তো ভাই দুটো এসে দেখছে এরকম অবস্থা। ভাই দুটোরও খুব খারাপ লাগলো। তো যাই হোক, ভাই দুটো বলল, চলো এখানে কোথায় ডাক্তার আছে, আমার সাথে চলো, চিকিৎসা করাবো ওকে। ডাক্তারখানা নিয়ে গেল, ওষুধপত্র নিয়ে এলো, ফল ফুলারি সমস্ত কিছু এনে তাকে ঘরে দিয়ে গেল। একদিন যায়, দুদিন যায়, তিন দিনের দিন ছেলেটা প্রায় কিছুটা সুস্থর দিকে। যখন সুস্থর দিকে, তখন মাটি বাপের বাড়িতে খবর দিচ্ছে যে না, একটু আগের থেকে এখন একটু ভালো আছে। তো ঠাকুরের কাছেও বলছেন মাটি যে, ঠাকুর আমার ছেলে আগের থেকে ভালো আছে, তুমি যা করছো ভালোই করছো, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, জানি না ঠাকুর আমার কিসে মঙ্গল হবে। তো আমি এই হচ্ছেন আমাদের পরমপিতা। আমি প্রতি প্রত্যেককে জানাই যে সবাই।